নমস্কার, welcome back to Bidushi's class. আমরা আগের ক্লাসে আজকে আমরা শিখব বাংলায় যখন অ আ কি বলি, যখন তার পরিবর্তে কি বসে সেগুলো আজকে আমরা জানবো। আগের ক্লাসে কিন্তু অনেক কিছু ABCD বলা, কীভাবে কখন কি করতে হয় সব কিছু দেওয়া রয়েছে, তোমরা সেগুলোকে ফলো করো। আর যে যেখান থেকে দেখছো ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। আগের ক্লাসগুলো তোমরা সবাই ফলো করেছো, আর এই ক্লাসে কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তাহলে পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আজকে আমরা শিখবো অ ক খ এর পরিবর্তে আমরা কখন কি ইংলিশ লিখবো, মানে কি শব্দ লিখবো সেগুলো আমরা আজকে বুঝবো। পুরো ক্লাসে তোমরা দেখলে ব্যাপারটা পুরো মানে কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখো এই যে অ ক খ হ্রস্ব দীর্ঘ সবই রয়েছে। অ, অ এর ক্ষেত্রে আমরা কি বলতে পারি? অ মানে এ, এখানে নোট করে নেবে কিন্তু সবাই। অ, অ থাকলে অ, অ বললে আমরা এ লিখবো। আ, আয়ের অনেক সময় ইউ হয়, আবার এই বেশিরভাগটা দেখা যায় এ। অ, আ, তারপরে হচ্ছে হর্ষই। হর্ষইয়ের সময় কিন্তু আমরা আই লিখবো। দীর্ঘই, দীর্ঘয়ে ই, ডবল ই বা I, double E বা আই. হস্যু, ইউ, হস্যু হলে আমরা ইউ লিখবো। দীর্ঘ, এটাও ইউ. রি, আর বা আর I. A, এ বা ই বা ই এ। ওই, ওই তাহলে এ I. O, ও থাকলে আমরা ওই লিখব। ও, ও এ আমরা ও U, O are you ব্যবহার করবো। তাহলে আমরা অ আটা পরে বুঝলাম। তারপরে আকার হস্যিকার, আকার হস্যিকার দেখার ক্ষেত্রে কিন্তু সেমই হবে। প্রথমে আকার, আকার মানে এ, আকার থাকলে আমরা এ লিখবো। হস্যি আই, দীর্ঘি ডাবল ই বা আই, দীর্ঘ এই হস্যু ইউ, দীর্ঘ ইউই হবে। তারপরে রি আর বা আর আই, তারপরে এ, এ সময় আমরা এ বা ই বা ই এ। ওই এ আই, ওই থাকলে আমরা এ আই. ও, ওই সময় আমরা ওই লিখব। ও, ও ইউ. আমাদের এটা অ ক খ হর্ষ আকার হস্যিকার ক্লিয়ার হলো। এবার আমরা ক খর দিকে যাব। ক খর দিকে আমরা কি বলবো? ক, ক থাকলে আমরা কি লিখবো? কে।
সি কে, আর এটা কি সি কিউ বা সি কে। খ কে এইচ, খ থাকলে কে এইচ। গ, গ থাকলে আমরা জি, গ থাকলে কিন্তু জি। ঘ, ঘ জি এইচ। ইয়, ইয় থাকলে এন। চ, চ থাকলে সি এইচ। ছয়ের সময় আমরা কি করবো? ছ C double H, C double H. বর্গীয় জ, জে বা জি, জে বা জি। ঝ, ঝ সময় জে এইচ, জে এইচ। ইয়, ইয়, তারপরে আমরা কি লিখবো? ইয় থাকলে আমরা এন, ইয় থাকলে এন। ট, ট থাকলে টি। ঠ, ঠ থাকলে আমরা লিখবো টি এইচ, ঠ থাকলে টি এইচ। ড থাকলে ডি, ড থাকলে কিন্তু ডি হবে। ঢ থাকলে ডি এইচ, ঢ থাকলে ডি এইচ। মূর্ধন্য থাকলে আমরা এন লিখব, মূর্ধন্য থাকলে এন। ত, ত থাকলে টি। থ, থ থাকলে টি এইচ। দ, দ থাকলে ডি, দ থাকলে ডি। ধ, ধ থাকলে ডি এইচ, ডি এইচ। দন্তের ন থাকলে এন, দন্তের ন থাকলে কিন্তু এন বসবে। প, প থাকলে পি। ফ, ফ থাকলে পি এইচ বা এফ। ব থাকলে বি বা ভি, বি বা ভি। ভ, ভ থাকলে বি এইচ বা ভি, বি এইচ বা ভি। ম, ম থাকলে আমরা এন, এম লিখবো, এম, ম থাকলে এম। তারপরে অন্ত্যজ, অন্তর্য থাকলে জে বা ওয়াই, জে বা ওয়াই। র থাকলে আর, র থাকলে আর। ল, ল হলে এল, ল থাকলে কিন্তু এল। ব ডব্লিউ। তালিবস্য এস এইচ, তালিবস্য থাকলে এস এইচ। তারপরে মূর্ধন্যস্য, মূর্ধন্যস্য থাকলে এস এইচ, সেম, দুটো সেমই হবে। দন্তেস্ব থাকলে, দন্তেস্ব থাকলে এস। হ থাকলে এইচ, হ থাকলে এইচ। ডয়বিন্দু র থাকলে, ডয়বিন্দু র থাকলে ডি বা আর ডি, ডয়বিন্দু র থাকলে ডি বা আর ডি। ঢয়বিন্দু র থাকলে ডি এইচ, ঢয়বিন্দু র থাকলে ডি এইচ। তারপরে অন্ত্যেস্ত, অন্ত্যেস্ত থাকলে ওয়াই। খণ্ডত থাকলে টি, অন্তঃস্থ থাকলে ওয়াই, খণ্ডত থাকলে টি, অনুস্বর থাকলে আমরা এন লিখবো, অনুস্বর থাকলে আমরা এন লিখবো, বিসর্গ থাকলে এইচ, বিসর্গ থাকলে এইচ, চন্দ্রবিন্দু থাকলে আমরা এন লিখবো, চন্দ্রবিন্দু থাকলে আমরা এন লিখবো। আমাদের অ আ ক খ মানে হর্ষি দীর্ঘি কমপ্লিট হলো। তারপরে আমরা দেখো এইগুলো ফলো করো। ইয় জয়, ইয় বর্গের জয়, এটা ইয় বর্গের জয় থাকলে আমরা এন জে লিখবো, ইয় বর্গের জয় থাকলে এন জে। যুক্তক্ষ, যুক্তক্ষ থাকলে K S H, K S H. তাহলে এবার শয় বয়, তাহলে এবার শয় বয় থাকলে আমরা S H W, S H W লিখবো। তাহলে তয় রফলা থাকলে, তারপর তয় রফলা থাকলে আমরা T R A, T R A লিখবো। তারপরে ইয় জয়, ইয় জয় থাকলে আমরা জে এন, ইয় জয় থাকলে আমরা জে এন লিখবো। তোমরা কিন্তু পুরোটাকে নোট করে নেবে। আজকের মতন এইটুকুই, তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। পরের দিন ভিডিওটা আমি আনবো এর উপরে যে যুক্ত অক্ষরের যেই ভিডিওটা আমরা করবো, যেরকম ক্লাস, কয়লায় একার দন্ত, এরকম যুক্তাক্ষর একাধিক শব্দ একসঙ্গে মানে একাধিক বর্ণ একসঙ্গে হয়ে যেভাবে শব্দটা তৈরি হচ্ছে সেটা আমি তোমাদেরকে পরের দিন দেখাবো। আজকের মতন এইটুকুই, তোমরা পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।